আপনি জানেন কি বাংলাদেশে প্রায় চার থেকে পাঁচ কোটি মানুষ thyroid রোগে আক্রান্ত। এই thyroid গ্ল্যান্ডটি আমাদের ঠিক গলায় এই জায়গায় অবস্থিত। এটিকে বলা হয় thyroid গ্ল্যান্ড। এই thyroid গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলো তৈরি হয় বা হরমোনগুলো নিঃসৃত হয়, এগুলো আমাদের বডিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই thyroid রোগে আক্রান্ত হলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসা নিতে হবে। এই thyroid রোগ সাধারণত দু ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে হাইপোথাইরয়েডিজম, যেটি হচ্ছে thyroid হরমোনের মাত্রা কমে যাওয়া। অপরটি হচ্ছে হাইপারথাইরয়েডিজম, অর্থাৎ thyroid হরমোনের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়া। এছাড়াও thyroid গ্ল্যান্ডে আরও বিভিন্ন সমস্যা হয়ে থাকে, যেমন thyroid গ্ল্যান্ডে টিউমার হতে পারে,
thyroid গ্ল্যান্ডে গয়েটার বা গলগণ্ড হতে পারে,
thyroid গ্ল্যান্ডে সিস্ট হতে পারে এবং thyroid ক্যান্সার হতে পারে। আপনি কিভাবে বুঝবেন যে আপনি thyroid রোগে আক্রান্ত? দুটিভাবে আপনি thyroid রোগে আক্রান্ত কিনা বুঝতে পারবেন। প্রথমটি হলো thyroid রোগের কিছু লক্ষণ রয়েছে, সেই লক্ষণগুলো যদি আপনার ভিতরে পরিলক্ষিত হয় সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন thyroid রোগে আপনি আক্রান্ত কিনা। এবং আরেকটি যে পদ্ধতি রয়েছে সেটি হচ্ছে মেডিকেল টেস্ট বা মেডিকেল ইনভেস্টিগেশন টেস্ট করে আপনি জানতে পারবেন, thyroid হরমোন পরীক্ষা করে আপনি জানতে পারবেন আপনার thyroid রোগ রয়েছে কিনা বা আপনার thyroid হরমোন ব্যালেন্স আছে নাকি thyroid হরমোন কমেছে বা বেড়েছে। এবার আমরা জেনে নিব হাইপোথাইরয়েডিজম বা thyroid হরমোন যদি কমে যায় সেক্ষেত্রে কি কি লক্ষণ দেখা দিতে পারে।
শরীর ক্লান্ত বোধ করা, ওজন কমে যাওয়া, গলগণ্ড বা গলা ফোলা, অনিয়ন্ত্রিত ও অনিয়মিত মাসিক হওয়া, ত্বক অতিরিক্ত শুষ্ক হয়ে যাওয়া, কণ্ঠস্বর কর্কশ হয়ে যাওয়া বা পরিবর্তন হওয়া, ঠান্ডা সহ্য করতে না পারা, অতিরিক্ত মাথার চুল পড়া, মুখ ফোলা ভাব, বন্ধ্যাত্ব বা গর্ভধারণজনিত সমস্যা, মানসিক অবসাদ বা হতাশা। এগুলো হলো thyroid হরমোন কমে যাওয়ার লক্ষণ। এই লক্ষণগুলোর মধ্যে কিছু লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায়, অবশ্যই thyroid স্ক্রিনিং করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
এবার আমরা জেনে নিব হাইপারথাইরয়েডিজম বা thyroid হরমোন বেড়ে গেলে আপনার মধ্যে কি কি ধরনের লক্ষণ দেখা দিবে।
ওজন কমে যাওয়া, গরম সহ্য করতে না পারা, উদ্বেগ বা অস্থিরতা, অনিদ্রা বা রাতে ঘুম না হওয়া, বুক ধড়ফড় করা, অনৈচ্ছিকভাবে হাত কাঁপা, গলগণ্ড এবং ঘন ঘন পায়খানা হওয়া। এগুলো হলো thyroid হরমোন বেড়ে যাওয়ার লক্ষণ। এই লক্ষণগুলোর মধ্যে কিছু লক্ষণ যদি আপনার মধ্যে পরিলক্ষিত হয় বা দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই thyroid স্ক্রিনিং টেস্ট করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। thyroid স্ক্রিনিং টেস্ট কি কি?
T H S thyroid stimulating hormone normal value zero point three থেকে five point zero, F T three one point two থেকে three point five four, F T four fifty four থেকে ওয়ান সেভেন্টি থ্রি। এই টেস্টগুলো ব্লাড স্যাম্পল বা রক্তের মাধ্যমে করা হয়। সকালবেলা খালি পেটে এই টেস্টের জন্য রক্ত দিলে বেস্ট রেজাল্ট বা ভালো রেজাল্ট পাওয়া যায়। ইউএসজি অফ thyroid গ্ল্যান্ড অর্থাৎ thyroid গ্ল্যান্ডের আল্ট্রাসোনোগ্রাফি। এই চারটি টেস্ট করলেই thyroid রোগ সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাওয়া যাবে। এই টেস্টগুলো আপনারা চাইলে নিজে নিজেই যে কোনো সরকারি বা বেসরকারি হাসপাতালে করাতে পারেন। সরকারি হাসপাতালে খরচ হবে পনেরোশো টাকার মতো এবং প্রাইভেট হাসপাতালে তিন থেকে চার হাজার টাকা খরচ হবে।
এবার আমরা জেনে নিব আপনি যদি এই thyroid হরমোনের চিকিৎসা না করেন সেক্ষেত্রে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন।
স্নায়ু রোগ বা ব্রেন ডিজিজ, হৃদরোগ, লিভার রোগ, কিডনি রোগ, পরিপাকতন্ত্র বা গ্যাস্ট্রিক ডিজিজ, বন্ধ্যত্ব বা প্রজননজনিত সমস্যা। বর্তমানে বাচ্চা না হওয়া বা বন্ধ্যত্বজনিত সমস্যার প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ এই thyroid রোগ। তাই thyroid রোগের চিকিৎসা শুরু করা অত্যন্ত জরুরি।
এবারে আমরা জেনে নিব এই thyroid রোগে আক্রান্ত হলে আপনি কি ধরনের ডাক্তার দেখাবেন বা কি ধরনের চিকিৎসকের পরামর্শ নেবেন।
thyroid যেহেতু একটি হরমোনাল রোগ, সেক্ষেত্রে thyroid রোগে আক্রান্ত হলে আপনি একজন হরমোন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। বাংলাদেশের সেরা হরমোন বিশেষজ্ঞ ডাক্তারদের তথ্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।